পার্পল ক্যাপ পরিয়ে দিয়ে মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন রবীন্দ্র জাদেজা। ফিজের ভয়ঙ্কর বোলিং দেখে আশ্চর্য তিনি। এদিন মুস্তাফিজ একাদশে ফিরলেন আর সেরা ছন্দে ফিরল চেন্নাই সুপার কিংসও। গত ম্যাচে মুস্তাফিজ না থাকায় চেন্নাইয়ের ছন্নছাড়া বোলিংয়ের পর সিএসকের অধিনায়ক থেকে শুরু করে কোচ সবাই জানিয়েছিল মুস্তাফিজকে মিস করার কথা। আর কেন চেন্নাই কাটার মাস্টারকে মিস করেছিল সেটাই আজকে বুঝিয়ে দিলেন দাফিজ। এদিন ঘরের মাঠে কলকাতার মুখোমুখি হয় চেন্নাই। একাদশে ফিরে ভয়ঙ্কর সব কাটার স্লোয়ার বোলিংয়ে কেকেআর ব্যাটারদের কাঁপুনি ধরিয়ে দেন দাফিজ। অ্যান্ড্রে রাসেলের মতো ব্যাটারকে বোকা বানিয়েছেন, এমনকি মহেন্দ্র সিং ধোনি ক্যাচ মিস না করলে রাসেলের উইকেটও পেতেন। তবে রাসেলের উইকেট না পেলেও শেষ ওভারে দুর্দান্ত বোলিংয়ে মাত্র 1 রান দিয়ে তুলে নেন 2 উইকেট। সব মিলিয়ে এদিন 4 ওভার বোলিং করে দিয়েছেন মাত্র 22 রান, তুলে নিয়েছেন 2টি উইকেট, করেছেন সর্বোচ্চ 16টি ডট বল। এর ফলে চলতি আইপিএলে 9 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আবারও সবার উপরে উঠে আসলেন মুস্তাফিজ। আর সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে মুস্তাফিজকে পার্পল ক্যাপ পরিয়ে দেন রবীন্দ্র জাদেজা। এরপর মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে জাদেজা বলেন, এই পিচে মুস্তাফিজ খুবই কার্যকরী বোলার, সে দারুণ সব স্লোয়ার করেছে, আমার কাছে যা আশ্চর্য মনে হয়েছে। মুস্তাফিজের স্লোয়ার প্রতিপক্ষ বুঝতেই পারেনি।